ভারতের বর্তমান আমাদের সাথে যেই যে আচরণ করবে সেই সেই আচরণ নির্ধারণ করবে ভারতের সাথে ভবিষ্যতে আমাদের কেমন আচরণ হবে। আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আমরা ভারতকে আমরা বলছি আপনারা সতর্ক হন। আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশের এই যে রাষ্ট্র সংস্কারের কাজ সেটিকে ব্যাহত করার জন্য আপনারা আমাদেরকে এভাবে মানুষকে সংকটকালীন সময়ের মধ্যে পড়বেন, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আমরা বিশ্বাস করি পারস্পরিক সম্পর্কের মধ্য দিয়ে, সহযোগিতামূলক সম্পর্কের মধ্য দিয়েই হচ্ছে উন্নয়ন সম্ভব, অগ্রগতি সম্ভব। কিন্তু আপনারা আমাদেরকে যেভাবে ট্রিটমেন্ট দিবেন ঠিক একইভাবে আপনারাও ট্রিটমেন্টের পাওয়ার জন্য প্রস্তুত হন। আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে পিঠ দেখানোর সময় শেষ হয়ে গিয়েছে, এখন আমাদের বুক দেখানোর সময় এসছে। সুতরাং আমাদের অসম যে সম্পর্কটি ছিল সে অসম সম্পর্ক বিগত সরকার শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য করেছে। আমরা সমতার যে সম্পর্কটি, এই সমতার সম্পর্কটি আমরা প্রতিষ্ঠা করতে চাই। সুতরাং ভারতের বর্তমান আমাদের সাথে যেই যে আচরণ করবে সেই সেই আচরণ নির্ধারণ করবে ভারতের সাথে ভবিষ্যতে আমাদের কেমন আচরণ হবে। ভারতের প্রত্যেকটি আচরণ, বর্তমানের আচরণ আমাদের ভবিষ্যতের ভারত বাংলাদেশের আচরণ নির্ধারণ করবে। সেই জায়গা থেকে আমরা ভারতকে বলতে চাই আপনারা সহযোগিতামূলক সম্পর্ক রাখুন, প্রতিবেশী সুলভ সম্পর্ক রাখুন এবং আপনারা যদি আমাদেরকে এভাবে সংকটকালীন সময়ের মধ্যে আপনারা ইচ্ছাকৃতভাবে ঠেলে ফেলে দেন, সেটির প্রতি উত্তর বা সেটির যেই পাল্টা ব্যবস্থা সেটিও কিন্তু বাংলাদেশ গ্রহণ করবে। ঢাকা শহরের ঢাকাবাসীদের প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা এই গণত্রাণ কর্মসূচিতে অংশগ্রহণ করুন। যারা ফেনীতে, ফেনী এবং লক্ষ্মীপুর এবং নোয়াখালী অঞ্চলের যে মানুষগুলো বন্যা প্লাবিত হয়েছে, একটি সংকটকালীন মুহূর্তের মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং সেটি একটি অপ্রত্যাশিত এবং একটা অপ্রস্তুত অবস্থায় সংকটকালীন সময়টি এসেছে এবং আমাদের এই গণত্রাণ যেটি আমরা আজকে সংগ্রহ করতে পারবো সেটি এখন প্যাকেট হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই আমরা ধাপে ধাপে সেগুলোকে আমরা হচ্ছে বন্যা কবলিত এলাকাগুলোতে আমরা পাঠিয়ে দিচ্ছি। আমরা জানি এখন বর্তমানে এই গণত্রাণ যতটা না প্রয়োজন তার চেয়ে বেশি প্রয়োজন হচ্ছে রেস্কিউ। আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা কথা বলছি, আমাদের তিন বাহিনীর যেই সমন্বিত টিমের সাথে আমরা কথা বলছি। ইতিমধ্যেই আমাদের রেস্কিউ কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু এই অপ্রত্যাশিত যে সংকটটি সৃষ্টি হয়েছে এই সংকটটি সমাধানের জন্য আমাদের কখনোই ব্যক্তি জায়গা থেকে অথবা শুধুমাত্র তিন বাহিনীর যেই উদ্যোগ রয়েছে সেটি সম্ভব নয়। আমাদের সমন্বিত, যেটাকে আমরা জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চার বলি, অর্থাৎ সবার একত্রে আমাদের এই রেস্কিউ কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। ব্যক্তি পর্যায় থেকে, আমাদের সামষ্টিক গোষ্ঠী পর্যায় থেকে, সামষ্টিক পর্যায় থেকে আমাদের জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চার প্রয়োজন। যেসব প্রাইভেট প্রতিষ্ঠানগুলো রয়েছে বাংলাদেশে অনেক দিন ধরে তারা বিজনেস করছে, আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো আজকে আপনারা আমাদের এই সংকটকালীন সময়ে আমাদের পাশে দাঁড়ান, সরকারের পাশে দাঁড়ান। কারণ আমরা দেখছি এই অন্তর্বর্তীকালীন সরকারটি নতুনভাবে গঠিত হয়েছে, এবং এই সরকারটিকে আমরা আমাদের জায়গা থেকে, ব্যক্তি পর্যায় থেকে, প্রাইভেট পর্যায় থেকে এবং বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এই প্রতিষ্ঠান পর্যায় থেকে আমাদের এই সরকারকে সহায়তা করে আমাদের যেই আজকে দেখছি বিভিন্ন জায়গায় এবং কুমিল্লাতেও আমি বিভিন্ন এলাকা থেকে খবর আসছে সে এলাকাগুলো প্লাবিত হচ্ছে। আমরা চাই আমাদের পার্বত্য চট্টগ্রামে, আমরা দেখেছি সিলেটে, আমাদের ইতিমধ্যে আমাদের যে পাহাড়ি যে অঞ্চলটা রয়েছে ওই পাশের পার্বত্য চট্টগ্রাম, সিলেট, খাগড়াছড়ি ওই এলাকাগুলোও কিন্তু এখন ভালনারেবল হয়ে গিয়েছে। সুতরাং আমাদের যেই আমাদের যেই উত্তর আমাদের যেই যে উত্তর এবং হচ্ছে যে পূর্বাঞ্চল, এই পুরো এলাকাটাই আমরা দেখছি যে এখন সংকটকালীন সময়ের মধ্যে রয়েছে। এই সংকটটি থেকে উত্তরণের জন্য আমাদের জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চার ছাড়া একক উদ্যোগে কখনোই সম্ভব নয়। দেখেন, আমরা বিভিন্ন প্রথমত হচ্ছে আমরা সরকারি পর্যায়ে আমরা কথা বলেছি, আমরা প্রাইভেট পর্যায়েও কথা বলেছি। বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান তারা আমাদেরকে হেলিকপ্টার দিতে রাজি হয়েছিল, কিন্তু ওইসব হেলিকপ্টার হচ্ছে চপার হেলিকপ্টার, যেগুলো হচ্ছে পরিবহন কাজে ব্যবহার করা যায়, সেগুলোতে রেস্কিউ কার্যক্রম হচ্ছে করা সম্ভব না। দুই নাম্বার বিষয়টি সেটা হচ্ছে বিমান বাহিনীর তত্ত্বাবধানে যে হেলিকপ্টারগুলো রয়েছে, বৈরী আবহাওয়া এবং প্রতিকূল যে পরিবেশটি রয়েছে এবং তাদের পর্যাপ্ত যে লোকবল হঠাৎ করে সেগুলোর হচ্ছে আবার পুনর্বিন্যাসের মধ্য দিয়ে এবং অনুকূল আবহাওয়া যখন আসবে তখনই হচ্ছে তারা আবার রেস্কিউ কার্যক্রমটি আবারও হচ্ছে আমরা যেটাকে আবার শুরু করতে পারবে। এবং আমি সর্বশেষ আহ্বান জানাবো আমাদের জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চারের সর্বাধিক যে গুরুত্বপূর্ণ জায়গাটি সেটি হচ্ছে রেস্কিউ কার্যক্রমটি করা। কারণ ফেনীতে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি আমাদের পূর্ব অভিজ্ঞতা নেই, আমাদের যারা তিন বাহিনীরও রয়েছে যারা তাদেরও পূর্ব অভিজ্ঞতা নেই। সেই জায়গা থেকে আমাদের সবারই প্রয়োজন বর্তমানে রেস্কিউ কার্যক্রম করা। ফেনী জেলা প্রশাসক, নোয়াখালী জেলা প্রশাসক কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা যেই যেই জায়গাগুলোকে আপনারা আশ্রয়স্থল হিসেবে ঘোষণা করেছেন সেটিকে আপনারা মাইকে ঘোষণা করে দিন, যাতে করে যারা শহরমুখী হয়েছে শহরমুখী হয়ে গিয়ে যেন তারা ওই হচ্ছে ওই আশ্রয়স্থলগুলোতে উঠতে পারে।
দেখুন, আমাদের তিন বাহিনী এবং সেই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রেস্কিউ টিম, এই চার বাহিনী একই সঙ্গে যৌথভাবে কাজ করছে। আমরা সিলেট থেকে শুরু করে চট্টগ্রাম পর্যন্ত যতগুলো এরিয়া বন্যা কবলিত সব জায়গাতে পর্যাপ্ত সাহায্য পাঠানো সম্ভব হচ্ছে না, কিন্তু আমরা চেষ্টা করছি যেন পাঠানো যায়। সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা যেতে চাচ্ছেন, আপনাদের বলবো আপনারা একটু প্রস্তুতি নিয়ে তারপরে যাবেন যদি যেতেই হয়, কারণ ফেনীর অবস্থা খুবই খারাপ, খাগড়াছড়ি বান্দরবানের অবস্থা খুবই খারাপ, নোয়াখালী কুমিল্লার অবস্থা খুব খারাপ। সাধারণ মানুষের পক্ষে আসলে প্রশিক্ষিত বাহিনী ছাড়া সেখানে যাওয়াটা খুবই মুশকিল। আমরা প্রশিক্ষিত বাহিনীর কাজ করছি, আমাদের সেনাবাহিনী অলরেডি সেখানে আর্মি ডিপ্লয় করা হয়েছে, আর বিমান নৌবাহিনী সেখানে কোস্টগার্ড যারা রয়েছে তারাও কাজ করছে, নৌবাহিনীর স্পিড বোটগুলো সবগুলো নিয়ে আসা হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে বিমান বাহিনীর কাজ করতে খুব অসুবিধা হচ্ছে, কারণ ভারী ভারী বৃষ্টি এবং বজ্রপাতের কারণে, বৈরী আবহাওয়ার কারণে আমাদের হেলিকপ্টারগুলো মানে রেস্কিউ হেলিকপ্টার, রেস্কিউ বিমানগুলো কাজ করতে পারছে না। কিন্তু যে বিমানগুলো অলরেডি সেখানে আছে কাজ করছে। আবহাওয়া ঠিক হওয়ার জন্য অপেক্ষা করছে, তখন সর্বোচ্চ যেন বিমান বাহিনী শক্তি দিয়ে সেখানে কাজ করতে পারে। আমাদের আর্মি নৌবাহিনী সম্পূর্ণ শক্তি নিয়ে সেখানে কাজ করছে। আমাদের রেস্কিউ টিম মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা তারাও সেখানে কাজ করছে। এই মুহূর্তে সাধারণ দেশবাসীকে জানাতে চাই, বন্যা চলাকালীন এই মুহূর্তে এবং বন্যা চলে যাওয়ার পরেও পুনর্বাসনের কাজে আমাদের পর্যাপ্ত সাহায্যের প্রয়োজন হবে। আমরা ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছি, আমরা এখনো অনলাইন ট্রানজিশন বা মানে বিকাশ, নগদ, রকেট এগুলো এখনো দিতে পারিনি, কারণ এখানে স্বচ্ছতার একটি প্রশ্ন রয়েছে।
নগদ অতি দ্রুত কাজ হচ্ছে।
আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব এই ধরনের নাম্বারগুলো দেশবাসীর সঙ্গে শেয়ার করার জন্য।
আচ্ছা
আমরা সেজন্য যেটা করা হয়েছে উপদেষ্টা মণ্ডলীর সঙ্গে আলোচনা করেই তৈরি করা হয়েছে। আর অনলাইন ট্রানজিশনের যে ব্যাপারটা সেটা নিয়ে প্রধান উপদেষ্টা সমেত অন্যান্য উপদেষ্টাদের সঙ্গে আমাদের আলোচনা চলছে। সেই জিনিসটা ঠিকঠাক হয়ে গেলে আমরা দেশব্যাপীকে দেশবাসীকে বিবৃতির মাধ্যমে জানিয়ে দেব। কিন্তু এই মুহূর্তে টিএসসি এবং চট্টগ্রামে মনে হয় সিআরবিতে কিছু কিছু এরিয়াতে ত্রাণ সামগ্রী নেওয়া হচ্ছে। এখানে আপনারা শুকনো খাবার, শিশু খাদ্য, স্যালাইন, স্যানিটারি ন্যাপকিন, জরুরি ঔষধ, পলিথিন, বাচ্চাদের জন্য নরম কাপড় মানে শীতের গরম কাপড়, কিন্তু মানে প্রাপ্তবয়স্কদের জন্য আমরা এই মুহূর্তে কাপড়টা নিচ্ছি না, বাচ্চাদের জন্য শিশু খাদ্য, জরুরি ঔষধ, পানি বিশুদ্ধকরণ যে ট্যাবলেট রয়েছে, আমরা এখন পর্যন্ত পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ম্যানেজ করতে পারিনি। যদি কোনো কোম্পানি, হ্যাঁ কোনো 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 ফার্মাসিউটিক্যাল কোম্পানি আমাদেরকে সাহায্য করতে প্রস্তুত থাকেন, এখানে আমরা রয়েছে, আমাদের পুরো টিম টিএসসি রয়েছে, আপনারা খুবই উপকার হবে যদি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বা ঔষধ কেউ আমাদের সাপ্লাই দিতে পারেন। এই মুহূর্তে এটা খুবই প্রয়োজন। এছাড়া স্যালাইনের খুব প্রয়োজন, আর একই সঙ্গে শুকনো খাবার আমরা নিচ্ছি। এছাড়া বোট মানে আমাদের স্পিড বোট বা লঞ্চের জন্য অর্থ সাহায্য নিচ্ছি আমরা। একই সঙ্গে আমরা ব্যক্তি মালিকানাধীন মানে প্রাইভেট স্পিড বোট বা লঞ্চ যেগুলো রয়েছে তাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যে আপনারা অন্তত এই সময়ের জন্য আপনাদের বোটগুলো ছেড়ে দিন। বিনামূল্যে যদি নাও হয় আমরা স্বল্প মূল্যে যেন আমাদেরকে সেই বোটগুলো ব্যবহার করতে দেওয়া হয়। আপাতত দেশবাসীর কাছে দোয়ার আহ্বান, আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে।
আপনারা মূলত যেটা দেশবাসীর কাছে আহ্বান হচ্ছে, আপনারা ঐক্যবদ্ধ থাকুন আমাদের সাথে।
আর কিছু গুজব ছড়াচ্ছে ছবি দিয়ে।
আর আরেকটা কথা বলতে চাই, এটা বন্যার যে হ্যাঁ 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 আচ্ছা, এটা এটা হয় কারণ যখন এরকম ভয়াবহ দুর্যোগ আসে তখন নানা নানা মানুষ নানা ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা।